গুড মর্নিং, শুভ সকাল। আজকে চলে এসেছি সকাল সকাল। দেখবে বন্ধুরা ঘড়িতে কটা বাজে? ওই দেখো 8টা বাজতে এখনও 25 মিনিট বাকি আছে, 7:35। গঙ্গানপাত্তায় নমঃ। এই যে নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, শনিবার শুভ সকাল। আজকে এবারে কাজের দিদি তো আসেনি, ঘর দোর সব দেখালাম পরিষ্কার হয়ে গেছে। এবার নিচে তুলসীতলায় জল দেবো, ওপরে তুলসীতলায় জল দেবো। জল দিয়ে ঠাকুরের ওখানে, গুরুদেবের ওখানে ফুলটা দিয়ে নেবো। দিয়ে নিয়ে তারপরে ফুল তোলা হয়ে গেছে, ফুল তুলে নিয়ে দেখলাম আসছে না, শুরু করে দিলাম কাজ, কাজও হয়ে গেল। দিয়ে এবার নিচ থেকে ফুলগুলো নিয়ে আসবো, ফুলগুলো নিয়ে এসে তার পুজো। নিচে তুলসী তলায় জল দিতে গিয়ে ফুলগুলো নিয়ে আসি গা, চলো। এই দেখো বন্ধুরা, গুরুদেবকে ফুল দেওয়া হয়ে গেছে, গোমাতাকে ফুল দেওয়া হয়নি, দেবো। ফুল দেওয়া হয়ে গেছে। এই দেখো ফুল ভাগ করা হয়ে গেছে, ফুল ভাগ করা সব হয়ে গেছে। দুব্বোটা রয়েছে, দুব্বোটা কালকে অনেক বেলপাতা পেয়েছি, আগের দিনের বেলপাতাগুলো নিয়ে নিলাম সব, রেখে রেখে দিয়ে ব্যবহার করবো সে হবে না, পচে যায় তো, পচে যায়, দিয়ে ওই জন্যে বেশি করে করে দিয়ে দিই। গাছের ডালগুলো কালকে গাছের ডালগুলো ছেটে দিয়েছে, তো অনেক জন্য অনেকগুলো বেলপাতা পেয়েছি। আজ আগের কটা পেরে ছিল সেগুলো দিয়ে নিয়ে নিলাম, আর ওইগুলোকে রেখে দিয়েছি, ওগুলো কাল থেকে আবার নেওয়া হবে। সোমবার দিনকে দেবো, শিবতলায় ঘরে সব দিয়ে দেবো, বেশি বেশি করে সব দিয়ে দেবো। তাহলে পচে যাবে, তখন খারাপ লাগে, পচে ছিঁড়ে ছুঁড়ে নিয়ে আসলাম, যে পচে গেল ওখানে। এই দেখো বন্ধুরা, চা নিয়ে চলে এসেছি, চা বিস্কুট নিয়ে চলে এসেছি। একাই চা খাই, কোনো দিন কাজে দিদি থাকে, আজ একাই খেয়ে নিই। খেয়ে নিয়ে পুজো করবো, পুজো করে তার আগে তোমার দাদাভাই চলে আসবে, জল টিফিন যা হবে, মুড়ি ফুড়ি কী খাবে দেখবো, দিয়ে দিয়ে দেবো। কী চুল উঠছে তাই দেখছি, কী চুল উঠছে। তেজপাতা ফুটিয়ে দিলে দুদিন কম হয়েছে, মনেও থাকে না, দেওয়াও হয় না। একদিন রাত্রে ফুটিয়ে রাখতে হবে তো, না তো গরম জলটা তো আর দেওয়া যায় না। একদিন রাত্রে ফুটিয়ে রাখলে সেই জলটা দিলে অনেকটা চুল ওঠা কমে। আবার ফুটিয়ে রাখবো দেখি, কালকে ফুটাবো, তাহলে সোমবার দিনকে দেবো, কাল রাত্রে ফুটাবো দেখি, মনেই থাকে না। চাটা খেয়ে নিই। এই তাকগুলো গোছাবো বলেছিলাম, তাকগুলো গোছানো শুরু হয়ে গেছে। এর আগে তুলতে ওই শিশিগুলো সব বাদ দেখতে হবে, জিনিসগুলো শিশিগুলো ধুতে হবে, জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। এদিককার তাকগুলো এদিকটা গুছানো, এই তাকটা গুছিয়েছি, ওপরের মুড়ির তাকটা গুছানো হয়েছে, চিকটা পাল্টাতে হবে খালি। আর এই তাকটা মুছে গন্ডি দিয়ে দিয়েছি। আর নিচের তাকটা এখানটা গুছানো হয়েছে, এবার আরও নিচের তাকটা আর একটা গুছাতে হবে, তাহলে হলো এই দিকটা। হ্যাঁ, এইগুলো হচ্ছে শুধু শুধু বাড়তি কাজ আমাদের। হ্যাঁ দেখো বন্ধুরা, এই তাকটার এগুলো সব গুছাতে হবে। এসব ওপরটা পরিষ্কার হয়ে গেছে, ওপরে পরিষ্কার হয়ে জিনিসগুলো নেমেছে, জিনিসগুলোকে তুলে দিই, তুলে দিয়ে তারপরে এইদিকে তাক আছে, আচ্ছা এইদিকে তাকটা আছে, ওইদিকে তাকটা আছে, এইটুকু মনে হচ্ছে এবেলায় হবে, বাদ বাকি। শুভ সন্ধ্যা, চলে আসলাম আজকের ইষ্টকথায়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম আরাধ্যা জগৎ জননীর চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ বরদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেককে চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল মা ও দাদাদের জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গ, ঠাকুর আমাদের কেমন করে থাকতে বলে, কেমন করে চলতে বলেছেন। আজ আমাদের প্রত্যেকের জীবনে ঘাত প্রতিঘাত, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু জীবনের মূল কাণ্ডারির সঙ্গে যদি যুক্ত থাকে, জীবনটা যদি মূল কাণ্ডারির সঙ্গে যুক্ত থাকে, তাহলে আমাদের এই ঘাত প্রতিঘাত, জ্বালা যন্ত্রণা সব কিছুর মধ্যে দিয়েও আমরা ঠিক টিকে থাকতে পারবো। ঠাকুরের কাছে এক দাদা এসে বলছেন যে সংসারে এত অশান্তি, আর ভালো লাগে না, ঠাকুর আপনার সঙ্গেই আমি এবার থেকে যাব এই আশ্রমে। ঠাকুর বললেন, মনি ওটা হবে না, ওই সংসারে থেকেই তোমায় টিকে থাকতে হবে। মুশকিলের মধ্যে থাকতে পাবে সেই তো আসল থাকা, গাছের যে ফল পেকে ওঠে সেই তো আসল পাকা। তা ঠাকুর চাইছেন আমরা সমস্ত সমস্যার মধ্যে দিয়েই চলি, যাতে আমরা ঠিকভাবে পেকে উঠতে পারি। আমাদের এই ডিপ ওয়ার্কের কার্যক্রম এটা কি, এটা নিয়েও একটা ছোট্ট একটা গল্প আছে। ঠাকুর এক ভক্ত ঠাকুরের সঙ্গে মান অভিমান করে ঠাকুরের আশ্রম থেকে চলে যায়। অনেক দিন পাবনায় থাকতেন তখন ঠাকুর, অনেক দিন তার সঙ্গে কোনো যোগাযোগ নেই। তারপর ঠাকুর পাবনা থেকে দেওঘরে চলে আসলেন। চলে আসার পরে তখন দেওঘরে অত দালান ঘর, অত অত ঘর ছিল না, মানে অত বড় আশ্রম তখন ছিল না, তখন খালি একটা বাংলো মতন একটা বড় ঘর ছিল। তা তিনি সেখানে বসে আছেন। সেখানে সেই ভক্ত দাদাটা ঠাকুর দেখছেন বসে দূর থেকে ছুটতে ছুটতে আসছে। ঠাকুর তখন পিয়ারিদাকে বললেন, ওই দাদার জন্যে ভালো জামা প্যান্ট জুতো সব নিয়ে আয় বাজার থেকে, তাড়াতাড়ি যা বাজারে গিয়ে নিয়ে আয়। আর এ পাশেই একটা মা ছিলেন, মা বসেছিলেন, তাকে বললেন আপনি ওনার জন্যে ভালো মন্দ রান্না করুন গা বাড়ি গিয়ে, ওনাকে আজকে ভালো মন্দ রান্না করে খাবেন। বলতে বলতেই সেই দাদাটি এসে ঠাকুরের কাছে আসলেন। ঠাকুর তখন তাকে বললেন, এতদিন কোথায় ছিলি? ঝাঁকের মাছ ঝাঁকে ফিরে এসেছে, খুব ভালো হয়েছে, বস বস বললেন। কোনো অভিযোগ নয়, কোনো মান অভিমান নয়, কোনো কিচ্ছু না। বলতে করতে করতেই তার মধ্যে সে পিয়ারিদা তার জন্যে জামা জুতো প্যান্ট নিয়ে এসে হাজির। তারপরেই মাটা বলছেন, আজকে আপনি আমার কাছে খাবেন, আপনার জন্য আমি রান্না করছি। তখন ঠাকুর তাকে বলছেন, দেখেছেন আপনি এদেরকে ছেড়ে চলে গেছেন, তবুও এরা আপনাকে ভোলেনি, কতটা ভালোবাসে। ঝাঁকের মাছ ঝাঁকে ফিরে এসেছে, ওরা খুব আনন্দ পেয়েছে, সেই জন্যেই আপনাকে আপ্যায়নে আপনাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে ওরা। আমাদের সেই ডিপ ওয়ার্ক হচ্ছে সেই রকমই কাজ। আমাদের যেসব ঝাঁকের মাছরা হারিয়ে গেছে তাদেরকে ঠাকুরের রাতুল চরণে ফিরিয়ে এনে ঠিক পথে চলনা করবার জন্যে আমাদের এই ডিপি ওয়ার্ক। পরমদয়াল বলতেন, কেউ যদি আমার কাছে এসে চলে যাবার কথা বলে আমার বুকটা কেঁপে ওঠে। পরম দয়াল বলেছেন, আমি মানুষের জন্যে, একটা মানুষের জন্যে একটা সাম্রাজ্য ছেড়ে দিতে প্রস্তুত আছি। এরম কথা কে বলতে পারে? পরম দয়ালই বলেছিলেন, আমি একটা মানুষের জন্যে একটা গোটা সাম্রাজ্য ছেড়ে দিতে পারি। তিনি চান তার কাছ থেকে যেন কোনো মানুষ হারিয়ে না যায়। মানুষ তাকে প্রণাম করে যখন ফিরে যেত তিনি খুব খুব কষ্ট পেতেন। তাই তিনি তার ভক্তদের বলতেন, তোরা যখন বাড়ি ফিরে যাবি তোরা আমার কাছে এসে প্রণাম করবি না, তোরা দূর থেকে আমায় প্রণাম করে চলে যাবি। তোরা একজন কেউ চলে গেলে আমার মনে হয় পুরো আশ্রমটা ফাঁকা হয়ে যায়। তাই তোরা আমার কাছে এসে তোরা বলে যাবি না, তোরা চলে যাস, এতে আমার খুব কষ্ট হয় শুনলে মনে, তোরা আমার কাছে এসে বলবি না। বড় কষ্ট পেতেন ঠাকুর। তার সান্নিধ্যে এসেছি আমরা, তার চরণে আশ্রয় পেয়েছি। আমাদের উচিত তিনি যাতে খুশি হন, তিনি যেটা ভালোবাসেন, তিনি যে আদেশগুলো করেছেন সেইগুলো যেন আমরা মেনে চলি, তাতেই তিনি আমাদের উপর খুশি হবেন। তিনি বলতেন, মানুষ আমার কাছে আসলে তার দুঃখ, জ্বালা, যন্ত্রণার কষ্ট কথা তোমরা শুনবে, তার নিরাময়ের ব্যবস্থা করবে, তবেই আমি খুশি হব। একদিন ঠাকুর দেওঘরে ঘরে বিশ্রাম করছেন, তার এক ভক্ত দেবীদা, তিনিও ঘরে বিশ্রাম করছেন। হঠাৎ এক মা এসে দেবীদাকে বললেন, ঠাকুর তোমায় ডাকছে। দেবীদাও ছুটতে ছুটতে গেলেন, গিয়ে দেখছে ঠাকুরের দরজার কাছে অনেক ভক্ত দাঁড়িয়ে রয়েছে। দেবীদা তাদেরকে কোনো রকমভাবে জিজ্ঞাসা করলেন কোথা থেকে এসেছেন বলে ঠাকুরের কাছে ছুটে চলে গেলেন। ঠাকুর তখন ঢোকার সঙ্গে সঙ্গে বলছেন, তুই ওদের সঙ্গে ভালো করে কথা বলি না কেন? বলছে, বললাম তো। বলছে, না, তুই ভালো করে কথা বলিসনি। তখন দেবীদা উঠে এসে তাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনারা ভালো আছেন তো? কোথা থেকে এসেছেন? কেমন আছেন? বসুন। এমনি করে ভালো করে কথা বলল। তারপরে ঠাকুর খুশি হলো। তার সাথে সাথে ঠাকুর দেবীদাকে বললেন, তুমি যদি ওই মানুষগুলোর সঙ্গে ভালো করে কথা না বলতে পারবে, তাহলে তোমার জায়গায় আর একটা লোক রাখো, যে আমার এই সন্তানগুলোর সঙ্গে, আমার মানুষগুলোর সঙ্গে একটু ভালো করে কথা বলবে। ঠাকুর মানুষকে খুব ভালোবাসতেন। তা তিনি যদি এত মানুষকে এত ভালোবাসতে পারেন, তাদের সবাইকে আগলে রাখতে চাইতেন, তা আমরা সামান্য কিছু মানুষকে কেন ভালোবাসতে পারবো না? এই যে আমরা যখন ডিপি ওয়ার্কে গেছি, দেখেছি তারা যেন কি হারিয়ে যাওয়া জিনিস তারা ফিরে পেয়েছে, কত আনন্দ তাদের মনে, তো কত শান্তি তারা পেল আমাদের সঙ্গে দুটো কথা বলে। তারা বলে কেউ তো আগে আসেনি, কেউ তো আমাদের ডাকেনি। তাহলে তারা আসতে চায়, তারা সেই দলে ফিরে আসতে চায়, তাদেরকে গিয়ে গিয়ে দলে ফিরিয়ে আনতে হবে আমাদের। তাতেই ঠাকুর আমাদের খুশি হবেন। ঠাকুর আর কিচ্ছু চান না। তারা যদি এসে ওই মন্দিরে একটু প্রার্থনাটা করে, তাতেই ঠাকুর অনেক খুশি হবে। তাই তো ঠাকুর বলেছেন, সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাব যদি হয় মহান, উচ্চ বিশ্বের দ্বারে সাধনা তোমার হবে না ব্যর্থ, হবে না তুচ্ছ। এই বলে আজকের ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করলাম। জয় গুরু। ঠাকুরের রাতুল রাঙা চরণে সবাইকার মঙ্গল প্রার্থনা করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু।
আজকে এক মাসের পর বোধহয় গুড নাইট বলতে আসলাম। রোজই ভাবি বলবো, ভুলে যাই। সন্ধ্যেবেলা ইষ্ট কথা বলার পরে রান্নাঘরের এইদিকে তাকটা গুছিয়েছিলাম সকালে, ওইদিকে তাকগুলো সব ঝেড়ে ঝুড়ে গুছালাম। সেই ছোটো ছোটো আরশোলাগুলো আগে খুব হতো, এখন দু একটা দেখছি হয়েছিল। ব্লিচিং দিয়েছি, ফিনাইল দিয়ে মুছেছি, কিছুতে যায়নি। শেষ পর্যন্ত লক্ষ্মণ গন্ডি দিয়ে ওইগুলো গেল। দেখছি অনেকটাই গেছে, দু একটা দেখা যাচ্ছিলো। আবার পরিষ্কার করে সব মুছে টুছে আবার লক্ষ্মণ গন্ডি দিয়ে দিলাম। আমি রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া এই দুধ নিয়ে বসেছি। এবার দেখো দুধ নিয়ে বসেছি, দুধটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে ঠিক আছে তাহলে আজকের মতন এখানেই রাখছি। গুড নাইট, সবাই ভালো থাকবেন। কালকে আবার আসবো নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা।